লেদার কমপ্লেক্স থানা এলাকার তিন শ্রমিকের মৃত্যুর খবর উঠে এসেছে এবং যেমনটা জানা যাচ্ছে মাটির নিচে পাইপলাইনের কাজের সময় মৃত্যু বলেই অভিযোগ। লেদার কমপ্লেক্স থানা এলাকায় তিন শ্রমিকের মৃত্যুর খবর এবং মাটির নিচে পাইপলাইনের কাজের সময় মৃত্যু হয় তাদের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তিন শ্রমিকের মৃত্যুর খবর লেদার কমপ্লেক্স থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। পাইপলাইনের কাজের সময় তাদের মৃত্যু হয় বলেই জানা যাচ্ছে। কি কারণে এই ঘটনা, কিভাবে মৃত্যু হলো সেই বিষয়ে এখনো পর্যন্ত তদন্ত চলছে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, মাটির নিচে পাইপলাইনের কাজের সময় তিন শ্রমিকের মৃত্যু হয়েছে, এখন কি পরিস্থিতি, এলাকার কি খবর, কি কারণে এই ঘটনা ঘটলো?
দেখো, যেটা জানা গেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানা সেইখানে হাইড্রেন পরিষ্কার করতে গিয়েছিল এবং সেই হাইড্রেন পরিষ্কার করতে গিয়েই কিন্তু বিপত্তি। সেই হাইড্রেনের মধ্যে বর্জ্য পরিষ্কার করতে গিয়েছিল এবং তারপর তলিয়ে যায় কেএমডি এর তিনজন শ্রমিক। ট্যানারি বর্জ্য পরিষ্কার করতে নেমে প্রথমে তিনজন তলিয়ে যায়। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকি দুজন তাকে খোঁজ করতে হাইড্রেনে নামেন এবং পরবর্তীকালে সেই দুজন নিখোঁজ হয়ে যান। সকাল নটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। এই ঘটনায় এখন কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত সেই তিনজন এখনো পর্যন্ত কোনো রকম হদিশ খুঁজে পাওয়া যায়নি।
সুস্মিত, কখন ঘটে এই ঘটনা?
এই ঘটনা ঘটেছে যেটা স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে প্রথমে একটি একজন ব্যক্তি হাইড্রেনে বর্জ্য পরিষ্কার করতে নামে এবং প্রথমেই সেই ব্যক্তি তলিয়ে যায় এবং তলিয়ে যাওয়ার পর বেশ খানিকক্ষণ তাকে তার কোনো ট্রেস পাওয়া যায় না, তাকে খুঁজে পাওয়া যায় না। তারপরেই তাকে খুঁজতে নামে আরো দুজন, কিন্তু তার দুজন নামার পরেও কিন্তু তারা যখন তাকে পাওয়া যায় না সেই মুহূর্তে কিন্তু এই বিপত্তি ঘটে এবং তারপর জানাজানি হয় এবং ঘটনাস্থলে কেএলসি থানার পুলিশ সেখানে গিয়েছেন এবং ডুবুরি আর কিছুক্ষণের মধ্যে নামানো হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে মনে হচ্ছে যে বিষাক্ত গ্যাস থেকেই কিন্তু দমবন্ধ হয়েই মারা গিয়েছে বলেই মনে করা হচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ সুস্মিত।